মেহমানের করণীয় হলো মেহমান মেজবানের বাসায় অসময়ে আসবে না, বরং এমন সময় আসতে হবে আগে থেকে তারে জানায়া দিতে হবে, অথবা এমন সময় আসবে যে সময় আসার পরে মেজবানরা তার জন্য খাবার প্রস্তুত করতে পারে, এমন সময় আসতে হবে। সূরা আহজাবে আল্লাহ বলেছেন, লা তাদখুলু বুয়ুতান নবী, নবীর ঘরে প্রবেশ করবা না। নবীজি তার ওলিমায় সাহাবীদেরকে দাওয়াত দিয়েছিলেন, তো আল্লাহ বলছেন নবীর ঘরে প্রবেশ করবা না, ইল্লা আইয়ুযানা লাকুম ইলা তাআম, হ্যাঁ তবে যদি অনুমতি দেওয়া হয় খাবারের তাহলে প্রবেশ করবা। এলো মেহমানের এক নাম্বার করণীয়, অসময়ে আসবে না, বরং এমন ভাবে আসতে হবে যেন মেজবানের কষ্ট না হয়। দুই নাম্বার করণীয়, মেহমান কোনো খাবারের দোষ ধরবে না। মা আবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাআমান কাত্তু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো খাবারের দোষ ধরতেন না। ইনিশতাহাহু আকালা ওয়া ইন কারিহাহু তারাকা, ভালো লাগলে খাইতেন, না লাগলে খাইতেন না, কিন্তু বলতেন না এটা খারাপ, এরকম দোষ ধরতেন না। এটা হলো মেহমানের আরেকটা করণীয়। তিন, মেহমান মেজবানকে কষ্ট দিবে না, এই কাজটা মনে রাখা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আন ইউকিমা ইনদা আখিহি, কোন ব্যক্তি মুসলমানের জন্য বৈধ নয় সে তার ভাইয়ের কাছে এমন ভাবে থাকা শুরু করে হাত্তা ইউসিমা, যে মেজবানকে কষ্ট দেয়। সাহাবীরা প্রশ্ন করলেন, কাইফা ইউসিমু, হুজুর কষ্ট দেওয়ার মানে কি? নবীজি বললেন, আইয়ুকিমা ইনদা আখিহি, তার ভাইয়ের কাছে এমন ভাবে অবস্থান করে, লা শাইআ লাহু ইউকাররিবুহু বিহি, যে আর কিছুই থাকে না দেওয়ার মতো। কথার কথা, ওলামায়ে কেরাম কোনো মাহফিলে আসলে, যেমন হুজুরে আসছে, আমি আসছি, আরো যারা আসছে, তখন তাদেরকে কোথাও নিয়ে হয়তো মেহমানদারি করা হয়। মেহমানদারি করানোর সময় হুজুরের সাথে সাক্ষাৎ করার জন্য অনেকে আসেন, এটা খারাপ না, এটা ভালো। কিন্তু দেখেন ওনারে মেহমানদারি করার জন্য যেখানে নিয়ে যায়, হয়তো তারা দশজনের মেহমানদারি মাথায় রেখে আয়োজনটা করে, কিন্তু গিয়ে ঢুকছেন তিরিশ জন।